পুটু পুটু পুটু, কি হয়েছে পুটু পুটু? এ কি হয়েছে? সকাল সকাল তার হরলিক্স খাওয়া হয়ে গেল। এবার রোদ পোহাচ্ছে। এরপর মা কি রান্না করেছেন এবার দিলে সে খাবে। এখন শুয়ে গেছে দেখুন। পুটু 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 পুটু, আয় চল, আয় আয় আয়। তার কানটা দেখুন, ভীষণ কিন্তু এ দুষ্টু আছে। মানে আমাদের বাড়ির পাশে আর একটা বিড়াল আছে টুনটুনি, সে যদি আসে, যে যার সব মানে ভাগ করা আছে বাড়ি, এর বাড়ি হচ্ছে তিনটা, ঠিক আছে, এর এরিয়া এই তিনটায়। তো এ যাদের ঘরের বেড়াল তাদের ঘরে কম থাকে, থাকে আমাদের ঘরে বেশি। এমন এসে ঘুরিয়েছে দেখুন। এবার সে যদি এর এরিয়ায় ঢুকে আসে, একে দেখবেন বাবা লাফিয়ে যাবে, তাকে তেড়ে যাবে। আবার এ তার এরিয়ায় গেলে বাপরে বাপ, দুজনের মধ্যে কি ঝগড়া। তো যাই হোক, মা আজকে কী রান্না করেছে দেখা যাক, চলুন।
আমি ফোড়ন দেব আপনার কালো জিরা এবং কাঁচা জিরা, এলাচ, এইটাই ফোড়ন প্রথমে আমি দিয়ে দিই। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এই ফোড়ন দেওয়ার সময় লোক বলে না, এই ফোড়ন কাটিস না,
হ্যাঁ, ফটফট ফটফট করে আওয়াজ হচ্ছে না?
ফটফট, হ্যাঁ বলবে এই ফোড়ন কাটিস না।
হ্যাঁ, গ্যাসটা একটু কমিয়ে করলে ফোড়নটা টেস্ট ভালো হয়, হালকা হালকা সুন্দর। না হলে গ্যাস বাড়িয়ে দিলে ঝটঝট ঝটঝট মানে পুড়েও যায়, সেই জন্য হালকা আমি এরপর আমি একটু বাড়িয়ে দিলাম। এরপর দিয়ে দেব রসুন কুচি। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি ওই যে নিয়েছি সরিষা, হলুদ এবং লঙ্কা গুঁড়া, এগুলো আমি জল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা মাছের ঝাল করবেন, দারুণ টেস্টি হয় কিন্তু, খুব সুন্দর লাগে, একেবারে ইজিলি, মানে খুব সহজেই আপনারা করে নিতে পারেন।
এরপর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে, এরপর দিয়ে দেব ওই বাটনা জলটা।
আর একটু জল লাগবে তাই না?
হ্যাঁ, আবারও একটু জল দিয়ে দেব।
সেন্টটাই তো বলে দিচ্ছে যে কত সুন্দর হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, এই যে মাছের টক এখানে রয়েছে।
হ্যাঁ, সেন্ট দারুণ সেন্ট হয়। ভাত হয়ে গেছে, মাছের টক হয়ে গেছে, আর একটু জল দেব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে এলে মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। এই যে ভেজে রাখা মাছগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দেব।
পুটু পুটু, তাকে দেখুন, ফুটফুটি। তা সকালে হরলিক্স খাওয়া হয়ে গেল। হ্যাঁ, এরপর ভাত টাত খেয়ে এবার সে লেস টেস গুটিয়ে বসে গেছে, ভাত টাত খেয়ে বাড়ি চলে যাবে, তাদের বাড়ি চলে যাবে।
ভেজে রাখা মাছগুলো পরপর দিয়ে দেবো।
এই মাছটা মানে আমার এত ভালো লাগে না, আমি প্রচুর খাই এই মাছ, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে,
এই মাছের ঝাল দেওয়া টক সব কিছুই ভালো লাগে।
দারুণ, সত্যিই তাই, খুব সুন্দর। এই মাছ হলে আমার আর কিচ্ছু লাগে না।
কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। কিছুক্ষণ ভালো করে ফুটে গেলে তবে গিয়ে আমি নামাবো। সব কিছু দিয়ে দিয়েছি, লবণ টবণ সব কিছু। একটু ফুটে গেলে তারপর আমি নামাবো। ঝাল দেওয়া সুন্দর হয়ে গেছে, দেখুন
বাহ, দারুণ কালারটা যা হয়েছে না, দুর্দান্ত কালার হয়েছে।
সুন্দর হয়ে গেছে।
মানে গরম গরম ভাতে মাছের ঝাল দেওয়া যদি পাই তো আর সত্যি বলছি আমার আর কিছু লাগবে না।
বাড়িতে মাছের ঝাল দেওয়া।
দেখুন বন্ধুরা, কালারটাই দেখুন। মানে গ্রামের এই সব রান্নাগুলো না বন্ধুরা, আপনারা যারা শহর থেকে দেখছেন, কখনো যদি বন্ধুত্বের কারণে হোক বা কোনো রকম কোনো ইয়েতে হোক যদি গ্রামে আসেন, খাবেন, এই রান্নাটা খেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের বাড়িতে আসেন, কখনো না বলবো না, পাত পেড়ে আপনাদের অবশ্যই আমার মা খাওয়ানোর চেষ্টা করবেন এবং তৃপ্তি ভরে আপনারা খাবেন, ঠিক আছে? তো গ্রামের রান্না আপনাদের দেখালাম, খুবই সুস্বাদু, কম তেল মশলায়। তো এভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।